হাই এভরিওয়ান, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে শুরু করছি pother disa চ্যানেলের নতুন ভিডিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আমি অনেক দিন বাচ্চাদের ব্যাপারে কিছু বলিনি, তো হামাগুড়ি পর্যন্ত বলেছিলাম। তো হামাগুড়ির পরের স্টেপটা নিয়ে আজকে আলোচনা করব। তো যেটা হচ্ছে গোড়ায় গন্ডগোল যে কথাটা বলে, ওই গোড়ায় গন্ডগোল থেকে মানে কিভাবে আপনারা গোড়াটা ঠিক করবেন, মানে প্রথম বাচ্চাদের ধরুন এই হামাগুড়ি দেওয়ার পর থেকে কথা বলতে পারা, কথা বলতে পারার পর থেকে ক্লাস ফোর পর্যন্ত, মানে ওই জিনিসটা আমি আপনাদের সামনে আজ এক্সপ্লেন করবো, মানে করা উচিত এইটা মনে হয় আমার। এইভাবে চললে হয়তো ঠিকঠাক একটা বাচ্চা গড়ে উঠতে পারে। এবারে কারো ক্ষেত্রে লাক ফেভার করে না, কিছু কিছু ক্ষেত্রে এ হয়ে যায়। এবারে বাবা মা প্রথম দিকটায় একদম বাবা মার সঙ্গেই বাচ্চার পরিচিতি বেশি আর বাবা মার সঙ্গে মিল বেশি। বাবা মা যেইভাবে চলবে বাচ্চাও কিন্তু ঠিক সেইভাবে বাবা মাকে অনুকরণ অনুসরণ করে চলবে, ঠিক আছে। তো ওই কারণে বলবো প্রথম দিকটায় বাচ্চাদের সামনে কোনো নেগেটিভ কাজ বা কোনো নেগেটিভ কথাবার্তা বা কোনো ঝগড়াঝাটি ঝুট ঝামেলা করবেন না। কেন বাচ্চারা দেখবেন নেগেটিভ কাজ বা ঝগড়া করতে গেলে হয়তো একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বাজে কথা বলে ফেলেছেন, ওগুলো কিন্তু তাড়াতাড়ি ক্যাচ করে নেবে। আমি এটা একটা ভিডিওতে নেগেটিভিটির কথাটা বলেছিলাম, হয়তো হালকা আলোচনা করেছিলাম। তো সেই জন্য বলবো এটা কিন্তু করবেন না। এবারে অ লিখতে শিখবে বাচ্চা। এবারে সর্বশিক্ষা অভিযান থেকে যেটা বুঝতে পেরেছি, মোটামুটি সবার বাড়ির বাবা মাই এখনকার দিনে অ আ লিখতে পারে। এবারে ব্যতিক্রমবশত যাদের বাবা মা নেই বা যাদের বাবা মা পড়াশোনা করেনি, বাবা মা নেই কথা কথাটা ভুল বললাম। এবারে ওই জায়গা থেকে আমি বলবো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে সবার বাবা মার স্নেহ ভালোবাসা পেয়ে সব বাচ্চাই বড় হোক। কেন এটা আমি চাই, এটা আমার জীবনের সঙ্গে রিলেটেড। আমারও একটা বাচ্চা রয়েছে, মেয়ের জন্মদিনে আমি মেয়ের পাশে যেতে পারছি না, ঠিক আছে। এইরকমই একটা ব্যাপার হয়েছে, মানে ওগুলো কিন্তু আমার অতীতের কিছু কৃতকর্মের ফলে আমি এগুলো করতে পারছি না। এটা আমি অ্যাডমিট করছি, স্বীকার করছি সবার সামনে যে আমার কিছু মিসবিহেভ বা আমার কিছু চারিত্রিক দোষ ত্রুটি, ক্যারেক্টার ডিফেক্টস, ওইসবের কারণে আমি কিন্তু আজ আমার বাচ্চার থেকে দূরে থাকতে পারছি। এই ফোনে কথা বলতে পারি, মনটা ভালো লাগে। তো যাই হোক, সেটা বলছি না, সবার বাবা মার ভালোবাসা পেয়ে সব বাচ্চা বড় হোক, এটা আমি চাইবো। আর একটা কথা যেটা বলবো, এই যে অ আ লেখার থেকে, অ আ লেখা বাড়িতে শেখান বা কোনো প্রাইভেট টিচার বাড়িতে রাখে রাখবেন, হয়তো এসে শিখিয়ে গেল, বা কেউ প্রাইভেটে পড়তে যায়, বিশেষ করে গ্রামীণ পরিবেশে এখন প্রায় সম্ভবত বাড়িতে পড়াতে আসে।
দেখেছি গ্রামীণ পরিবেশে সবাই পাঠশালায় পড়তে যায়। তো পড়তে গেলে ওখানে যতটা পড়ছে তার থেকেও মোটামুটি ক্লাস ফোর পর্যন্ত যেটা বললাম, বাবা মা একটু এফোর্ট দেবেন। দেখবেন গোড়াটা যদি আপনি শক্ত করতে পারেন তো দেখবেন পরবর্তীকালে ওই জায়গাটা থেকে বেশি কোনো প্রবলেম হবে না, মানে ওইটা ঠিকঠাকই হয় জিনিসটা। তো ওই জায়গা থেকে একটা কথা বলবো, বাচ্চা যতটা শিখতে চাইছে ততটা শেখান, বাচ্চাকে বেশি শেখানোর প্রয়োজন নেই। বেশি শেখাতে যাবেন দেখবেন ওই সব বাচ্চাগুলো হান্ড্রেডে ধরুন ওই ফর্টি পার্সেন্ট ঠিকঠাক থাকে আর ষাট পার্সেন্ট দেখবেন বিগড়ে যায়। ছোটোকাল থেকে ভালো ব্রেন নিয়ে বাবা মার এফোর্ট নিয়ে ইয়ে হয়েছে, তো এতটা এফোর্ট দিবেন না বাচ্চার ব্রেনের উপরে লোড পড়ে যায়। বাচ্চাকে মোটামুটি class four five six seven nine পর্যন্ত একটা টিউশনের মধ্যে পড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে? নাইনের পরে দুটো টিউশন দিতে পারেন। কেন আমি এর মধ্যে একটা কথা বলি, এই কারণটা বললাম কারণ হচ্ছে, তারপরে ব্যাকে একটু যাব। তো এই কারণটা বললাম কারণ হচ্ছে বাচ্চা যদি সবসময় টিউশন পড়তে থাকে, টিউশনের দেওয়া পড়াগুলো করবে কখন বাড়িতে বসে? আর সারাদিনের মধ্যে একটা মানুষকে আপাতত দুটা ঘন্টা ফ্রি থাকতে হয় স্বাভাবিক মানুষকে। তো বাচ্চারা তো বাচ্চা, ওকে তো মিনিমাম ছ ঘন্টা সাত ঘন্টা ফ্রি রাখতে হবে। তো ওই কারণে মোটামুটি ব্যাবি। এবারে আমি বলছি দুপুরে বাচ্চাদের ঘুমাতে দেওয়া উচিত, ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হালকা ঘুমাতে দেবেন দু ঘন্টা, দেড় থেকে দু ঘন্টা ঘুমাতে দেবেন। এটা হচ্ছে বাচ্চাদের মস্তিষ্ককে স্থির করবে। তো দু ঘন্টা পের করবেন না বা দু ঘন্টা দেড় ঘন্টার নিচে নামবেন না। এটা একটা মানে আমার কোনো একটা জায়গা থেকে দেখা দেখে আমি শিখেছি এটা। আমি আরও বই আর বা আমি এর উপরে গবেষণা করিনি, আমি কোনো জায়গা থেকে দেখে শিখেছি, মানে শুনেছি বা ব্যাপারটা। দুপুরে দেড় থেকে দু ঘন্টা ঘুমাতে দিবেন, তো বাচ্চাদের দেখবেন মস্তিষ্ক কিন্তু স্থির থাকবে। তো এই কথাটা বলি, ক্লাস ফোর পর্যন্ত মোটামুটি যতটাই ধরুন অ আ শিখলো, অ আ শিখে একটা প্রাইভেট টিচার এলো কাছে পড়তে গেলো, কারো বাড়ির প্রাইভেট টিচার এসে কারো বাড়িতে পড়িয়ে দিয়ে যায়। পড়িয়ে দিয়ে গেলেও দেখবেন যাদের বাবা মা কাজে একটু ব্যস্ত থাকেন, দুজনই কর্মরত, তারা বাচ্চাদের পিছনে কিন্তু টাইম দিতে পারেন না। ও বাবা অফিসে বেরিয়ে গেল, মা অফিসে বেরিয়ে গেল, কিন্তু ওই জায়গাটা কিন্তু ভুল করছেন। অফিস থেকে ফিরে এসে যেটুকু টাইম পাবেন, আমি অনুরোধ করব ওইটুকু টাইম আপাতত গোড়ায়, মানে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত এই জায়গাটায় মোটামুটি কী পড়লো, আজ কীরকম হলো, কিছু কথা জানতে চাইবেন, কিছু এ করতে চাইবেন, মানে বাচ্চাদের উপরে একটু এফোর্ট দিবেন, যতটাই আপনি কর্মরত থাকুন না কেন। দিলে দেখবেন বাচ্চার গোড়ার থেকে বাচ্চাটা যখন শুরু হবে। আর একটা কথা, যদি পারেন ক্লাস ফোরে বা ক্লাস ওয়ানে এক বছর দু বছর করে পড়িয়ে নেবেন বাচ্চা, দেখবেন এতে ব্রেনে ম্যাচুরিটি আসে।
তাড়াতাড়ি শেখাতে যাওয়ার আগে একটু সময় নিয়ে শিখলে সেটা কিন্তু ভালো হয়। তাড়াতাড়ি শিখে গেল কিন্তু পরবর্তীকালে ওইটা অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয় অনেক কিছু ক্ষেত্রে, ওই বাচ্চাটা বুঝতে পারে তখন। তো ওই জায়গাগুলো একটু লক্ষ্য রাখবেন আর নিজেরা একটু এফোর্ট দিন। আপনাদেরকে এইটা আমি অনুরোধ করব, মানে গোড়ার দিকটা নিজেরা ফোর পর্যন্ত এতটা এফোর্ট দিন যাতে বাচ্চাটা ইয়ে হয়। আর নিজেরা একদম নেগেটিভিটি থেকে বিরত থাকুন। যতটা নেগেটিভিটি বাচ্চা হওয়ার আগে, বাচ্চা আসার আগে হয়ে গেছে পৃথিবীতে আসার আগে, সেটা আপনারা নিজেদের মনের মধ্যে রেখে দিন যে এটা আমরা নেগেটিভ কাজ করেছি। তো ওই জায়গাটা থেকে নিজেদের মধ্যে বাচ্চা হওয়ার, বাচ্চা আসার পরে, মায়ের গর্ভে আসার পরে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া উচিত যে এরপর থেকে কিন্তু আমরা নেগেটিভিটিতে কোনো থাকবো না বা ঝগড়াঝাটি কিছু, এটা একটা কমিটমেন্ট রাখা উচিত মোটামুটি বাচ্চা বড় না হওয়া পর্যন্ত। এই জিনিসগুলোর উপরে লক্ষ্য রাখবেন, দেখবেন বাচ্চার ভবিষ্যৎ খুব খুব একদম মানে ভালো হবে। আর বাচ্চাদেরকে একটু নিজের চোখে চোখে রাখার চেষ্টা করবেন, বিশেষ করে ওই ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত, ঠিক আছে? তো নিজেরা একটু অবজারভেশনে রাখবেন, যেটা আপনাদের ক্ষেত্রে মানে ভালো হবে বা বাচ্চাটার ভবিষ্যতের ক্ষেত্রে ভালো হবে। একটা বাবা মা কী চাইবে যে আমার বাচ্চার ভবিষ্যৎ ভালো হোক, বা একটা বাচ্চার গার্ডিয়ান এইটাই চাইবে যে ভবিষ্যৎ ভালো হোক। তো ওই জায়গা থেকে আমি এইটাই বলছি, মানে আমি নিজে এই অভিজ্ঞতার সঙ্গে যুক্ত। এখন আমার এতটাই কপাল খারাপ যে আমার মেয়ের জন্মদিন গেল, আমি দেখা করতে যেতে পারিনি, মানে ওই জায়গায় আমার ওঠার কোনো জায়গা নেই। ওটা আমার নিজের কৃতকর্ম, অতীতের কিছু কৃতকর্ম। আমি বলেছি যে আমি অতীতে খুব খারাপ কিছু কাজ করেছি বা খারাপ কিছু অ্যাক্টিভিটি, মানে ক্যারেক্টার ডিফেক্ট, চারিত্রিক দোষ ত্রুটি আমার মধ্যে অনেক কিছুই রয়েছিল। তো ওইগুলো হয়তো না থাকলে আমি হয়তো বাস্তবটাকে জানতে পারতাম না, এতটা কাছ থেকে বুঝতে পারতাম না। এখনও অনেক বাকি আছে বোঝার। তো যাই হোক, যতটা বুঝবো ততটা বলবো। এবারে বড়দের ক্ষেত্রে কালকে টপিক আনবো, একটা ভালো টপিক, মানে ওটা হয়তো শুনতে খারাপ লাগবে কিন্তু টপিকটা খুব ভালো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভালো লাগে আজকের ভিডিও তো।